ঠাকুমার ঝুলি। ও বাবা, এ কি ঝড় উঠলো রে, মনে হচ্ছে আমাকে শুধু উড়িয়ে নিয়ে যাবে। ও ওমা, তোর এসে গেছিস? দেখ দেখ, আমি খেয়ালই করিনি। এ ভর দুপুর বেলা কি ঝড় উঠলো বল দেখিনি, মনে হচ্ছে সব লন্ডভন্ড করে দেবে, সব তছনছ করে দেবে। দাঁড়া দাঁড়া, আমি জামা কাপড় গুলো তো তুলি, দাঁড়া। উরে বাবা, ও পালা রে, পালা পালা পালা। বাবা, ঝড় নেই জল নেই, তোরা ঠিক সময় এসে যাস দেখছি। হ্যাঁ, তা যখন এসেই গেছিস তখন একটা অদ্ভুত কথা তোদের বলি। আজ জানিস, তোদের যে গপ্পটা বলবো তার সঙ্গে কিন্তু এই ঝড়ের একটা সম্পর্ক আছে। হ্যাঁ রে, আজকে আমার গল্পের নায়ক এই ঝড়। তোরা ভাবছিস বাবা গল্পের নায়ক আবার ঝড়, এই ঠাকুমার মাথা টাথা খারাপ হলো নাকি? ওরে না রে না, এই ঝড় কখনো রাজকুমার আর রাজকুমারীকে মিলিয়ে দেবে, আবার এই ঝড়ই হবে ওদের আলাদা হওয়ার কারণ। শোন তবে, দাঁড়া, তবে একটা মুখে আমি পান দিয়ে নি, পান ছাড়া আমার গপ্পটা ঠিক আসে না। দাঁড়া দাঁড়া। হুম, এক রাজ্য ছিল, তার নাম বিজয়পুর। সেই রাজ্যের রাজার নাম হলো চন্দ্রবরণ, আর তার একমাত্র ছেলে চন্দন কুমার। তা চন্দন কুমার খুব সাহসী ছেলে, যাকে বলে একেবারে বীর পুরুষ। সে দু হাতে গাছ উপড়ে ফেলতে পারে, তেমনই ভালো সে তীর চালায়। তাই চন্দন কুমার করলো কি, তার সঙ্গী সাথীদের নিয়ে একদিন সে বেরোলো শিকারে। এদিক ওদিক ঘুরে অনেক ঘুরে সে এসে পড়লো এক জঙ্গলে। সেই জঙ্গলের নাম গুবগুবির জঙ্গল। তখন সূর্য ডুবে গেছে, চারিদিক অন্ধকার। চন্দন কুমার তার সাথীদের নিয়ে ঢুকে পড়লো সেই জঙ্গলের ভেতরে। আর ঠিক তখনই ঠিক তখনই উঠল এক ভয়ঙ্কর ঝড়। তারপর
কুমার, আর এক মুহূর্ত এখানে থাকা ঠিক হবে না। সন্ধে নেমে এসেছে, তার উপরে এই ঝড়। ফিরে চলো কুমার।
সামান্য ঝড়ে আমরা আমাদের মৃগয়া ছেড়ে চলে যাব, তা তো হয় না মন্ত্রীপুত্র।
ভুলে যেও না কুমার, আমরা গুপগুপির জঙ্গলে এসে পড়েছি। অন্ধকার নেমে এলে এই জঙ্গল থেকে কেউ ফিরে যেতে পারে না, মৃত্যু নিশ্চিত।
কেন বলো তো, কি আছে এই গুপগুপির জঙ্গলে?
কি যে আছে তা কেউ জানে না কুমার।
বন্ধু উদয়, তুমি তো জানো এই কেন উত্তর আমাকে সর্বক্ষণ তাড়িয়ে বেড়ায়। যতক্ষণ না কারণ জানতে পারছি ততক্ষণ তো এই গুপগুপির জঙ্গল থেকে আমার বেরোনোর কোনো উপায় নেই। অজানা ভয়তে রাজকুমার চন্দন ভীত হয় না। তুমি কি ভুলে গেছো বন্ধু? চলো এগিয়ে দেখি শিকার করার জন্য কোনো পশু আছে কিনা। চলো।
সাবধান, এ যে সে ঝড় নয়, মনে হচ্ছে মায়া ঝড়। এ তো রাক্ষসে ঝড়। এক একজনকে ধরে ঘূর্ণিতে টেনে নিয়ে রক্ত মাংস সব শুষে নিয়ে ছিপড়ে করে সব হাড়গোড় ফেলে দিচ্ছে। বাঁচতে চাইলে পালাও।
না, আর পারা যাচ্ছে না এই প্রবল ঝড়ের সাথে যুদ্ধ করে। আমার সঙ্গীরা সব কোথায়?
পালাও কুমার, আমাদের সঙ্গীরা সবাই মৃত, পালাও।
তারা হাসছে এইভাবে, ঘুরে দেখারও উপায় নেই। কারণ তাহলেই আমাকে এক মুহূর্তের জন্য থামতে হবে, আর থামলেই থামলেই ওই ঝড় আমাকে গিলে খাবে।
কেউ কোথাও নেই, শুধু কালো হয়ে যাওয়া হাড়গোড় এভাবে চারিদিকে ছড়িয়ে রয়েছে। তাহলে কি এগুলো আমাদের সেনাদের? কিন্তু কুমার, কুমার কোথায়? তাকে তো কোথাও দেখছি না। কুমার, কুমার, রাজকুমার, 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 চন্দন কুমার, চন্দন কুমার, কোথায় তুমি? কোথায় তুমি? কুমার, কুমার! কত তো খুঁজলাম, কিন্তু কুমারকে তো কোথাও দেখলাম না। তাহলে কি আমার বন্ধু হারিয়ে গেল? না না, তাহলে আমি এখন ফিরে গিয়ে মহারাজ মহারানীকে কি বলবো?
এ তুমি কি বলছো উদয়? চন্দনের কোনো খোঁজই পেলে না? যে আমার একমাত্র সন্তান, ও এভাবে হারিয়ে গেল।
আপনি ওকে শিকারের অনুমতি না দিলে কখনো এরকম ঘটনা ঘটতো না। ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন আমার ছেলেকে আমার কাছে।
শান্ত হও, শান্ত হও রানী। রাজকুমার শিকারে যাবে সেটাই তো স্বাভাবিক, কিন্তু কিন্তু এত বড় একটা বিপদ যে ঘটবে তো আমি কল্পনাও করতে পারিনি। উদয়, কি করে কি করে এমন ঘটলো?
মহারাজ, আমি কুমারকে বারবার সাবধান করেছিলাম সূর্য ডোবার পর গুপগুপির জঙ্গলে না ঢুকতে, কিন্তু কুমার আমার কথা শোনেননি।
গুপগুপির জঙ্গল, সে তো অতি ভয়ঙ্কর জঙ্গল, সেখানে কেউ একবার ঢুকলে আর বেঁচে ফিরতে পারে না। তোমার ভাগ্য ভালো যে তুমি বেঁচে ফিরেছো, কিন্তু মাঝখান থেকে আমার ছেলেটা হারিয়ে গেল।
কুমার জেদ না করলে হয়তো এমন অঘটন ঘটতো না মহারাজ, আর আমি আমার বন্ধুকেও এভাবে হারাতাম না।
কোথায় গেল আমার ছেলে? আমার ছেলে কোথায় গেল?
চন্দন, চন্দন, কোথায় গেলি তুই?
কোথায় গেলি মা?
কোথায় গেলি?
আমি আমি কোথায়? এটা কার কুটির? আমি আমি এখানে এলাম কি করে? মনে পড়েছে, আমার সব মনে পড়েছে। গুপগুপির জঙ্গল, তারপর আর কিছুই মনে নেই। কি আমাকে এখানে উদ্ধার করে নিয়ে এলো? আর আর আমার মাথায় এই জড়িবুটি বা কে লাগালো এত যত্ন করে? কে কে তুমি?
তার আগে তুমি বলো তো, তুমি কে? আর ঝর্ণার পাশে এসে পড়লে কি করে?
আমি বিজয়পুরের রাজপুত্র চন্দন কুমার। বন্ধুদের সাথে শিকারে বেরিয়েছিলাম গুপগুপির জঙ্গলে। সন্ধ্যের পর হঠাৎ প্রবল ঝড়, তারপর সব শেষ। আমি আমি পালাতে পালাতে, কিন্তু তুমি আমায় পেলে কোথা থেকে?
ওই ঝর্ণার ধারে অজ্ঞান অবস্থায়। ভাগ্যিস আমি জড়িবটির তৈরির জন্য গাছপালা তুলতে গেছিলাম। এই নাও, এটা খেয়ে নাও। এই জড়িবুটির রস খুব উপকারজনক, খেয়ে নাও।
আমি তোমার কাছে কৃতজ্ঞ রইলাম। তুমি না থাকলে আমি হয়তো মরেই যেতাম। এবার আমাকে যেতে হবে রাজ্যে। আমার বাবা মা না জানি কত চিন্তা করছে আমার জন্য।
কুমার, এখনই হাঁটাচলা করবেন না, সেরে উঠতে কিছুটা সময় আছে। তবে আপনি চিন্তা করবেন না, আমি আপনার সেবা করে আপনাকে সুস্থ করে তুলবই।
ভালোবাসার স্পর্শে সেরে উঠবে রাজকুমার। রাজকন্যা চম্পাবতী সেবা যত্ন করে তার, সেবা যত্ন করে তার।
হুম,
ওষুধ আর নেই গো এমন সারা পৃথিবীতে, যেমন আছে মায়া ভরা জাদু কাঠিতে, ভালোবাসার মায়া ভরা জাদু কাঠিতে, ভালোবাসার জাদু স্পর্শে সেরে ওঠে কুমার।
নিন, খান না। না, আপনাকে খেতেই হবে।
চম্পাবতী কন্যে সেবা যত্ন করে তার, সেবা যত্ন করে তার।
সাবধান, আমাদের খুব সজাগ থাকতে হবে। সবার চোখ কান যেন খোলা থাকে।
হ্যাঁ মহারাজ, চলুন।
তুমি না থাকলে আমি বাঁচতামই না। তুমি কি? কি তোমার পরিচয়? কিছুই তো বললে না আমাকে।
ওর পরিচয় আমি দিচ্ছি। এই জঙ্গলের পরে যে রাজ্য আছে তার নাম হরিতনগর। সেই রাজ্যের রাজকুমারীও চম্পাবতী।
রাজকন্যা চম্পাবতী? আর আপনি?
আমি হলাম হরিতনগরের রাজা বজ্রবাহু। চম্পা আমার মেয়ে। কিন্তু তুমি কে?
আমি বিজয়পুরের রাজপুত্র চন্দন কুমার।
বিজয়পুর? তুমি রাজা চন্দ্রবরণের পুত্র? এ তো বেশ আনন্দের খবর। তোমার পিতা আমার বাল্যকালের বন্ধু, সেই সূত্রে তুমি তো আমার বড় আপনজন। না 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 না, তোমাকে তো এভাবে আমি যেতে দিতে পারি না। হুম, বন্ধুপুত্রের যথাযথ আপ্যায়ন না করলে যে আমার মান থাকবে না। তুমি আমার সঙ্গে আমার রাজ্যে যাবে, আমার অতিথি হয়ে কিছুদিন থাকবে, তারপর আমি তোমার রাজ্যে তোমাকে ফিরিয়ে দিয়ে আসবো।
কিন্তু আমার শরীরের এই অবস্থায়।
সে ব্যবস্থা হবে। মহামন্ত্রী, সব ব্যবস্থা করো।
কুমার, তোমার জন্য দোলার ব্যবস্থা করেছি, তোমায় এই পায়ে ক্ষত নিয়ে আর হাঁটতে হবে না। আমার যে কি আনন্দ হচ্ছে তা ভাষায় প্রকাশ করতে পারবো না।
আমার একটা নিবেদন আছে মহারাজ, যদি আপনি অনুমতি দেন তো।
বিনা দ্বিধায় বলো, তুমি যা চাও আমি তাই দেব। শুধু আমার বন্ধুপুত্রকে আমার প্রাসাদে নিয়ে গিয়ে একটু আপ্যায়ন করতে চাই।
আমি রাজকন্যা চম্পাবতীকে বিয়ে করতে চাই, যদি আপনি রাজি থাকেন তো।
আমি সানন্দে রাজি হলাম কুমার, যত তাড়াতাড়ি সম্ভব আমি তোমাদের বিয়ে দেব।
না, এই বিয়েতে আমার বিন্দু মাত্র মত নেই। আমি রাজকুমারকে বিয়ে করতে চাই না বাবা। চন্দন কুমার, আপনাকে আমি অসহায় অবস্থায় উদ্ধার করেছি, সেবা যত্ন করেছি বলেই আমি আপনাকে বিয়ে করে ফেলবো, এটা আপনি ভাবলেন কি করে? আপনার লজ্জা করলো না? একজন মেয়ের সেবা পেয়েছেন, সঙ্গ পেয়েছেন বলেই তাকে বিয়ে করে ফেলতে হবে? যাকে আপনি চেনেন না, জানেন না, তাকে বিয়ের প্রস্তাব দিতে হবে?
তোমাকে আমি রোজ নতুন করে চিনব, মুগ্ধ হব কারণে অকারণে, তার নামই তো প্রকৃত ভালোবাসা। তোমাকে আমি রোজ নতুন করে চিনতে চাই চম্পাবতী।
আপনি আমাকে না চিনলেও আমি আপনাকে খুব ভালো করে চিনে গেছি কুমার। আপনি একজন নিচু মনের মানুষ। আপনি চলে যান এক্ষুনি, আর কোনোদিনও আমাদের রাজ্যে ফিরে আসবেন না। আপনার মতন স্বার্থপর মানুষের মুখ আমি দেখতে চাই না। যান, চলে যান আপনি।
মা চম্পাবতী, কি বলছিস এসব তুই?
ঠিকই বলছি বাবা, ওকে তুমি দোলায় করে এক্ষুনি তার রাজ্যে পাঠিয়ে দাও। এইসব মানুষের ছায়াও যেন আমাদের রাজ্যে না পড়ে।
রাজকুমারী কেন এমন ব্যবহার করলো আমার সাথে? তবে সে কি মন থেকে চায় না আমাকে? তাহলে সেদিন তার চোখে ভালোবাসার ছোঁয়া কেন দেখেছিলাম? কেন? আমি কি তবে ভুল দেখেছিলাম? পড়তে পারিনি তার মনের ভাষা? এ কি, ঘুরে ফিরে তো আমি সেই একই জায়গায় উপস্থিত। তবে আমি কি পথ হারিয়েছি অন্যমনস্ক ছিলাম বলে? আচ্ছা, এই জঙ্গল ও প্রকৃতিও কি চায় না যে আমি এখান থেকে চলে যাই? আর তাই তারা পথ ভুলিয়ে আমাকে এখানে আটকে রেখেছে। কি করব? রাজকুমারীর কাছে ফিরে যাব, জিজ্ঞেস করবো কেন সে আমার মনে এরকম আঘাত দিল? না থাক, জিজ্ঞেস করে আর কি লাভ, সে যা ভালো মনে করেছে তাই করেছে। আমাকে এখন এই জঙ্গল থেকে বেরোতে হবে, কিন্তু কিন্তু রাস্তা কোথায়?
ঢেউয়ের শব্দ, সাগরের গর্জন মনে হচ্ছে না? এদিক থেকেই তো আসছে, দেখি তো এগিয়ে। এই তো সাগর। আমার অনুমানই ঠিক, একটা ডিঙিও বাঁধা আছে দেখছি। তার মানে আমার চলে যাওয়ারই ইঙ্গিত। চলেই যাই, বুকে করে নিয়ে যাই রাজকুমারীর সেবা আর ভালোবাসা। বাকি জীবনটা এই স্মৃতি নিয়েই কাটিয়ে দেব। এ কি সর্বনাশ, প্রাসাদে ভয়ঙ্কর কিছু ঘটেছে। আমার মন তাহলে ঠিকই বলেছে, রাজকুমারী আমাকে ঠিকই ভালোবাসে। ওই প্রাসাদে গেলে আমার কোনো বিপদ হতে পারে ভেবে সে আমাকে অমনভাবে চলে যেতে বলে। কিন্তু কিন্তু চম্পাবতী তো এখন নিজেই বিপদের মধ্যে, আমাকে তাকে রক্ষা করতেই হবে। সে আমাকে প্রাণে বাঁচালো, আর তার বিপদে আমি থাকবো না তার পাশে? না না, এত নিজ ভীরুতার কাজ আমি করতে পারবো না। আমাকে যেতেই হবে, উদ্ধার করতে হবে চম্পাবতীকে।
ঠাকুমার ঝুলি। চলো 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 পাল্টাই।